এটা দাগ দেওয়া হবে এভাবে দিয়ে, তারপরে এই যে এভাবে এ, এটা হচ্ছে এ, তারপরে এভাবে দিয়ে এভাবে, এটা হচ্ছে আই, তারপরে আই, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে E, U, A I U E, এটা হচ্ছে ও। তারপর আবার এখান থেকে এটা হচ্ছে কা, এভাবে দেওয়া, এভাবে এভাবে দেওয়া, এটা হচ্ছে কি, এই যে কা, এগুলো রোমাজি কি, এটা হচ্ছে কু, কা কি কু, এটা হচ্ছে কে, এটা হচ্ছে কো, এটা হচ্ছে ও, এটা হচ্ছে কো, কি। হ্যাঁ, তারপরে এখানে এক্স এর মতো দিয়া এভাবে, এটা হচ্ছে সা, এই সা, এভাবে দিয়ে এভাবে, এটা হচ্ছে সি, এভাবে দিয়ে এভাবে দিয়ে এভাবে, এটা হচ্ছে সু, এভাবে এভাবে, সে, এভাবে দিয়া এভাবে এভাবে এভাবে, এটা হচ্ছে সো। তারপরে এই তেছার এভাবে দাগ দেয়া এভাবে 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 এভাবে, এটা হচ্ছে তা, তা এভাবে দিয়ে ফাইভের মতো যেভাবে, এটা হচ্ছে চি, এভাবে এইভাবে, TSU তসু, এইভাবে, এটা হচ্ছে তে, এইভাবে, এটা হচ্ছে তো, এভাবে দিয়ে এইভাবে, এটা হচ্ছে না।
এভাবে এভাবে এভাবে, এটা হচ্ছে নি, এভাবে এভাবে এইভাবে, এটা হচ্ছে নু, এইভাবে, এটা হচ্ছে নে, নো। আবার এটা হচ্ছে হা, হা, এটা হচ্ছে হি, হা হি, এটা হচ্ছে এভাবে এভাবে এভাবে, এটা হচ্ছে ফু, ফু, হা হি, এটা হুয়ের কথা ছিল কিন্তু এটা উচ্চারণ হবে ফু, ফু। আর এটা হচ্ছে হে, এটা হচ্ছে হো, এটা হচ্ছে হো। তারপরে এটা হচ্ছে মা, এটা হচ্ছে মি, এটা হচ্ছে মু, এটা হচ্ছে মে, আর এটা হচ্ছে মো। আবার এটা হচ্ছে রা, এটা হচ্ছে রি, এটা হচ্ছে রু, এটা হচ্ছে রে, আর এভাবে এটাতে হচ্ছে রো, রো। তারপর এটা হচ্ছে ওয়া, আর এটা হচ্ছে ডাব্লু এ ওয়া, রোমাজিগুলো লিখে ফেলছি। আর এটা হচ্ছে ডাব্লু ও ও, আর এটা হচ্ছে এন।